প্রকৃতির সৌন্দর্য হলো সৃষ্টিকর্তার এক অনন্য দান। পৃথিবীর ফুসফুস হিসেবে গাছপালা যেমন অক্সিজেন সরবরাহ করে আমাদের জীবনের ভারসাম্য রক্ষা করে, তেমনি শতাব্দীর পর শতাব্দী ধরে কিছু বৃক্ষ ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনি এক বিস্ময়কর বৃক্ষের সন্ধান মিলেছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায়, যেখানে লুকিয়ে আছে এক অদ্ভুত ও রহস্যময় কাহিনী। বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে। রায়পুর উপজেলার দক্ষিণ চর আবাবিল গায়ার চর জগন্নাথ মজুমদার বাড়িতে অবস্থিত দুটি প্রাচীন বটবৃক্ষকে ঘিরে স্থানীয়দের মধ্যে ছড়িয়ে রয়েছে নানা গল্প ও জনশ্রুতি। প্রায় 2 শতাব্দীরও বেশি সময় ধরে প্রায় 2% জমি জুড়ে এই বৃক্ষদ্বয় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রকৃতির নীরব প্রহরী হয়ে। গাছের মালিক সুদেব মজুমদার জানান, গাছগুলোর গোড়া থেকে ডাল পর্যন্ত অসংখ্য ছিদ্র ও সুড়ঙ্গ রয়েছে। এসব সুড়ঙ্গে মাঝে মাঝে দেখা মেলে বিষধর সাপের। একাধিকবার সাপুড়ে এনে সাপ তাড়ানোর চেষ্টা করা হলেও তারা অদৃশ্য শক্তির ভয় পেয়ে ফিরে যান। এমনকি গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হলেও শ্রমিকদের নাকি স্বপ্নে গাছ না কাটার সতর্ক বার্তা পাওয়ায় কাজটি আর এগোয়নি। স্থানীয়রা বিশ্বাস করেন এই গাছের ভেতরে কোনো অদৃশ্য শক্তির অবস্থান রয়েছে। বহুদিন ধরে এলাকার সনাতন ধর্মাবলম্বীরা গাছটির নিচে পুজো দিয়ে আসছেন, কারণ গাছটির পাশেই পূর্বে তাদের মৃত আত্মীয়দের সৎকার করা হতো। বৃক্ষদ্বয়ের শিকড় ও শাখা প্রশাখা যেন প্রকৃতির সঙ্গে মানুষের অদৃশ্য এক আত্মিক বন্ধনের প্রতীক। কালের সাক্ষী এই দুই বটগাছ আজও দাঁড়িয়ে আছে পাশাপাশি, এক অন্তহীন ভালোবাসা ও রহস্যে ঘেরা নীরব ইতিহাসের ধারক হয়ে।
এই গাছটি আসলে আমাদের দাদা পিজা আজ থেকে 200 বছর আগে সম্ভব প্রায়। তো এই গাছটা এখানে রোপণ করছে। এখানে হয়তো তাদের স্বপ্ন আদর্শে করছে যে পূজা করতো, শীতলা মা বলে, শীতলা মার পূজা। তো এখানে প্রতি বছর ওই থেকেই এখনো আমরা বাড়ির লোকজন সবাই মিলে আমরা এই শীতলা মার পূজা চৈত্র মাসে তিথি অনুযায়ী করি। এই এবং এই বট গাছটা অনেকেই এই কিছু ঢাল জোর করে কাটা নিছে আরে তারপরে তাদেরকে রাত্রে স্বপ্নে কিন্তু তাদের অনেক বিপদ অনেক সমস্যা হয়েছে। তাদেরকে বলছে যে এরা পূজা দিত, তো আর মুসলমান তারা কিন্তু শেষ পর্যন্ত মোটামুটি এখানে পূজা হিন্দু ধর্মীয় অনুযায়ী পূজা খরচটা দিছে, পূজা আমরা দিছি, মোটামুটি তারা সুস্থ হয়েছে।
কাটার জন্য আগে শুনছি টাইট করছে, কিন্তু এখন আর কাটে না, কাটতে দেয় না, এরা পূজা করে।
এই
এই গাছটার বয়স কত হতে পারে?
200 বছর উপরে।
200 বছর। এই গাছে কি বললেন আপনি যে গাছটা কাটতেছে না, কাটতে গেলে কোনো সমস্যা, কি সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা এই জিনপুরি এরা ইয়ে করে, এগুলো সমস্যা করে।
হ্যাঁ, কি মানুষ কি বিপদে পড়ছে এই গাছ কাটতে যায়?
না, বিপদে পড়ছে, আগে শুনছি আমরা যে বিপদে পড়ছে, কিন্তু আমার বয়স আমরা শুনি না, দেখি না, কাটতে কাটে না।
এই গাছটার মালিক কে?
মালিক না, এটা এই ইসমাইল।